ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এএনএম এবং জিএনএম এবং প্যারামেডিক্যাল কোর্সের কিন্তু রেজাল্ট আউট হয়েছে। তো এই ফল কিন্তু প্রকাশ করা হয়েছে বোর্ডের তরফ থেকে। তো তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের Rank Card টি ডাউনলোড করে নিতে পারবে এবং আমি লাইভ কিন্তু তোমাদের মাঝে দেখিয়ে দেবো কীভাবে Rank Card ডাউনলোড করতে পারবে। তো এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আজকে এই ভিডিওর মাধ্যমে। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক।
প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে W B J double E অর্থাৎ A N M, G N M and J E N P S U G result rank card সমস্ত তথ্য। তো এখানে কিন্তু এএনএম, জিএনএম এবং জেন্টস পাস ইউজি উভয় ফলাফ ফলাফল Rank Card আজই অনলাইনে প্রকাশ করি প্রকাশ করা হয়েছে। তো প্রার্থীরা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে গিয়ে কিন্তু সরাসরি Rank Card টি ডাউনলোড করতে পারবে। কীভাবে Rank Card ডাউনলোড করবে সেটা কিন্তু আমি সরাসরি তোমাদের মাঝে তুলে ধরছি। চলুন দেখে নেওয়া যাক। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে West Bengal Joint Entrance Examination Board. তো সরাসরি আমরা এখানে চলে আসছি। এখানে কিন্তু নার্সিং, যারা নার্সিং অর্থাৎ এএনএম জিএনএম এক্সাম দিয়েছিলেন তাদের কিন্তু Rank Card প্রকাশ করা হয়েছে। তো কিভাবে তোমরা Rank Card টি ডাউনলোড করবে সেটা কিন্তু আমি সরাসরি এখানে দেখিয়ে দিচ্ছি। তো এইখানে সরাসরি তোমরা দেখতে পাচ্ছ এখানে উল্লেখ করা আছে এক্সিবিশন বলে একটি অপশান আছে। তো এই এক্সিবিশন এখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটি ড্যাশবোর্ড চলে আসবে। এটা কিন্তু এখানে তোমরা সিলেক্ট করবে। সিলেক্ট করার পাশাপাশি তোমাদের যে অ্যাপ্লিকেশান নাম্বারটি আছে সেই নাম্বারটি জাস্ট এই ঘরে বসিয়ে দেবে। এখানে কিন্তু তোমাদের ডেট অফ বার্থটা উল্লেখ করতে হবে। এখানে তোমাদের ডে অর্থাৎ ডেটা উল্লেখ করবে, মান্থটা এখানে উল্লেখ করবে, ইয়ারটা উল্লেখ করবে এবং এখানে কিন্তু একটু সিকিউরিটি পিন আছে, পিন আছে সরি, অর্থাৎ যেটাকে আমরা ক্যাপচার কোড বলে চিনি। তো এই ক্যাপচার কোডটি এখানে উল্লেখ করবে, অর্থাৎ জাস্ট এটা এখানে তুলে দেবে। তুলে দেওয়ার পরপরই যে এখানে সাইন ইন অপশান আছে, এই যে সাইন ইন অপশান আছে এই অপশানে জাস্ট ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের Rank Card ও রেজাল্ট ফলাফল তোমরা সরাসরি দেখতে পারবে। আর সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল very very most important video আজকের। আর যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।